Welcome back to my channel Kaumodi's Vlog. আমি কৌমুদি, আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল 31শে মে, সেদিন ছিল শনিবার। শনিবার হলেও সেদিন বন্ধ নেই, কারণ সেদিন হচ্ছে ফোর্থ স্যাটারডে। আমাদের অফিস তো ফার্স্ট স্যাটারডে আর সেকেন্ড স্যাটারডে বন্ধ থাকে। তো সকালে ঘুম থেকে ওঠার পর তারপর হচ্ছে মুখ টুক ক্লিন করার পর আমি হচ্ছে আমার রুমে চলে আসি রুমটা ক্লিন করার জন্য। সকালে যেহেতু আমার চোখই খুলতে চায় না, তাই মুখ টুক ধোয়ার পর আমার রুমটা ক্লিন করি, যেরকম ঘর সুরা, তারপর হচ্ছে বিছনা ঝাড় দেওয়া, কারণ এদিকে সকালের চা করতে হবে, আর ওর জন্য রুটি, আমার জন্য রুটি, আর তারপরে হচ্ছে দুপুরের খাবারটাও আমি রান্না করে যাই, যেহেতু আমার জন্য করেই নিয়ে যাই, তো দুজনের জন্য আর বাকি রাখি না। মার খাবারটাও করে যাই আর হচ্ছে আমার হাজব্যান্ডের খাবারটাও করে যাই। তাই আমার খুব সকালে উঠতে হয়। এদিকে সবজি বানানো, রান্না সব একসাথেই করতে হয়। অনেক সময় মা আমাকে হেল্প করে দেয় সবজি বানাতে, আর এদিকে মাও কিছু একটা কাজ করছিল, সেজন্য মাকে আর ডাকেনি, তো আমি নিজেই সবজি বানাচ্ছিলাম এইদিকে বসে বসে, আর এইদিকে মা একটা অন্য কাজ করছিল। তো সুন্দর করে এখানে রান্না বান্না করে নিচ্ছি। সকালটা না আমার খুব চ্যালেঞ্জিং হয়, প্রত্যেক দিন সকালবেলায় আমার একটা চ্যালেঞ্জ নিয়ে কাজ করতে হয়। এই টাইমের মধ্যে আমাকে তাড়াতাড়ি কাজ করতে হবে, নয়তো ট্রেন এসে যাবে। আর ট্রেন দেখে দেখে কাজ করি, একটা অ্যাপ আছে যেখানে ট্রেন দেখা যায়, তোমরা সকলেই জানো। দেখি যে ট্রেন কোন জায়গায় আছে, তারপর তাড়াতাড়ি স্পিডটা বাড়িয়ে দেই। তো যারা সকালবেলা এরকম করে গাড়ি ধরো, ওরাই একমাত্র বুঝতে পারবে যে কীরকম চ্যালেঞ্জিং হিসাবে কাজ করতে হয়। সাধারণ মানুষ বুঝবে না, ভাববে যে অফিসে যায় কি আর সেরকম সকালবেলা কাজ থাকে, এরকম ভাববে। কিন্তু যে করে সে একমাত্র বুঝে কীরকম চ্যালেঞ্জিং হয়, অন্য কেউ বুঝবে না, সেটা বোঝালেও হয়তো বুঝবে না। আমি না সকালবেলা ভাতটা প্রেশার কুকারে রান্না করে যাই, কারণ হাঁড়িতে বসালে দেরি হয়ে যাবে, এদিকে মারটা ছেঁকতে হবে, মানে জলটা ছাঁকতে হবে, তো অনেকটা দেরি হয়ে যাবে। যেহেতু সকালবেলা রুটি বানানো হয় তাই প্রেশার কুকারে বসানো হয়। আর বাকি কদিন যেদিন বন্ধ পাই সেদিন আমি হাঁড়িতেই বসাই, কারণ ডেইলি ডেইলি প্রেশার কুকারে ভাত খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো না, যেহেতু ভাতের মারটাতে অল্প সুগার থাকে, তো সেই জন্য আমি যে কয়দিন বন্ধ পাই সেই দিন আমি হাঁড়িতে করার চেষ্টা করি। আর হাঁড়ির ভাত ঝরঝরাও হয়। আমি বাপের বাড়িতে সবসময় হাঁড়ির ভাতই খেয়েছি, যেহেতু টাইম মিলছে না, মেলে না, তার জন্য হচ্ছে সকালবেলা আমি প্রেশার কুকারে করতে হয়। তো এইদিকে পাতলা করে হচ্ছে ডিমের ঝোল করছিলাম, আর এইদিকে আমি এখন ব্রেকফাস্টটা করে নেব। ব্রেকফাস্টটা করার পর আর রেডি হতে হবে। ট্রেন এসে গেছে, বরপেটাতে এসে গেছে। বরপেটা থেকে ছাড়ার পরই আমি বাড়ির থেকে বেরোই। আর এইদিকে মা আলু ভাজার জন্য আলু কেটে দিচ্ছিলো, আর এদিকে আমার রান্নাটাও হয়ে যায়। এদিকে আমি ঝোল নিয়ে নিলাম, একটা ডিম নিয়ে নিলাম হচ্ছে, আর ওদের জন্য বাকিটা রেখে দিলাম। তো এই যে এখন আমার রুমে এসে পড়বো, আমি এখন হচ্ছে ড্রেস পরে নেব। চলো ড্রেসটা পরে নিই। তো এই যে আমি ড্রেসটা পরে নিলাম, এখন একটু সাজুগুজু করে নেব।
যারা আমার আগের ভিউয়ার্স ওরা তো সবাই জানো আমি কিসের কাজ করি, যারা নতুন ভিউয়ার্স ওরা হয়তো জানবে না, ওদেরকে আমি আজকে আবারও বলে দিচ্ছি, আমি একটা প্রাইভেট জব করি, যেটা হচ্ছে একটা ফাইন্যান্স কোম্পানি, লোন ডিপার্টমেন্টে কাজ করি। তো আমি বঙ্গাইগাঁওয়ে কাজ করি। আমার বাড়ি থেকে, মানে আমার শ্বশুর বাড়ি থেকে যেখানে, সেখান থেকে দুটো স্টেশন পার করতে হয়। আর স্কুটিতে বা বাইকে গেলে আমার অফিসে লাগে 20 মিনিটের মতো টাইম লাগে। তো আমি হচ্ছে ট্রেনেই যাই, স্কুটি বা বাইকে যাই না, কারণ অসুবিধা হয়। আমার নিজস্ব স্কুটি আছে, তবুও আমি যাই না, কারণ অনেক কষ্ট হয়। আর আমার না ট্রেনে জার্নি করতে খুবই ভালো লাগে। তো এই দিকে আমি স্টেশনে এসে পড়লাম, আমার বান্ধবীও এসে গেলো। তো আমরা এখানে আমার বান্ধবী আরও দুইজন ম্যাম আছে, ওদের সাথে যাই। ওরা অন্য অফিসে কাজ করে, তোমরা হয়তো আগের একটা ভিডিওতে দেখেছো। তো এই যে এখন দেখি সিট একদম পুরো ফিল আপ। আর এইখানে আমার বান্ধবীও এসে গেছে, যে বরপেটার বান্ধবী, ও এখানে বসেছে এক সিটেই। আর এই যে দেখো ঝিকঝিক করে আমাদের ট্রেন চলে যাচ্ছে। কারা কারা ট্রেনে উঠতে ভালোবাসে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আমি তো ট্রেনে উঠে খুবই ভালোবাসি। ছোটোবেলা ভাবতাম যে আমার মামার বাড়ি একটু দূরে হলে ভালো হতো, ট্রেনে যাতায়াত করতে পারবো সেরকম। সবার মামার বাড়ি দূরে থাকে, তাই আমিও ভাবতাম। কিন্তু আমার পিসির বাড়িগুলো অনেক দূরে দূরে। আমি ছোটোবেলায় ট্রেনেই পিসির বাড়িতে যেতাম, বাবা বাসে যেতে চাইতো, আমি কান্না করতাম না আমি ট্রেনেই যাব। তো আমার বাধ্য পড়ে বাবা ট্রেনেই নিয়ে যেত। তো ছোটোবেলায় ট্রেনে আমি খুবই আনন্দ করেছি। এখন এই যে আমি দেখো কীভাবে আনন্দ করে যাচ্ছি। তো আমি প্রত্যেক দিন এইভাবে আনন্দ করে যাই। প্রথম প্রথম যখন অফিসে যেতাম তখন তো খুবই আনন্দ হতো যে ট্রেনে করে যাচ্ছি। কোভিড-19-এর পরে ট্রেনের আনন্দটা মনে হয় আরও বেড়ে যায়, কারণ 2 বছর ট্রেনে উঠতে পারিনি। এইদিকে আমাদের পিলপিলি দাদাও এসে যায়, তো এইদিকে আমরা পিলপিলিতে উঠে পড়ি। এখন অফিসে আমাদেরকে পৌঁছিয়ে দেবে। আমরা সবাই অফিসে টিফিন নিয়ে আসি। এইটা হচ্ছে আমাদের অফিস, তোমাদেরকে দাঁড়াও দেখাচ্ছি। এই যে লেন্সকার্টের ওপরে HDB finance আমাদের অফিসটার নাম। আমরা তিন বান্ধবী এত আনন্দ করে অফিস করি, আমাদের মনেই হয় না যে আমাদের প্রত্যেক দিন টার্গেট থাকে বা আমরা এই কাজ করতে হবে, ওই কাজের প্রেশার আমাদের ফিলই হয় না, কারণ আমরা সবাই একসাথে একদম ইউনিটি হিসেবে কাজ করি। আমরা তিন বান্ধবী, বাকিরা কী করে আমরা দেখি না, আমরা তিনজন খুব ভালোভাবে থাকি, খুব ভালোভাবেই কাজ করি। আর এইদিকে মঞ্জু নিয়ে এসেছিলো হচ্ছে ব্রেকফাস্টে কলা, তারপরে হচ্ছে পেঁপে। তো সবাই মিলে এখানে আমরা খাচ্ছিলাম, আমি, মঞ্জু আর হচ্ছে সঙ্গীতা। তো পেঁপেটা খুবই টেস্টি ছিল। আমি পেঁপে বিশেষত বেশি খাই না, কারণ পেঁপে আমার ভালো লাগে না, কারণ একটু পাঞ্ছা ভাব থাকে সেজন্য। কিন্তু পেঁপেটা খেতে একদম দারুণ ছিল। আমরা সবাই ব্রেকফাস্টে কিছু না কিছু নিয়ে আসি। আমি যেদিন নিয়ে আসি সেদিন মঞ্জু আনে না বা সঙ্গীতা আনে না, মানে কেউ একজন নিয়ে যায়, কারণ সকালবেলা গিয়ে কাজ করতে ইচ্ছা করে না। অফিস থেকে সকালবেলা চা দেয়, কিন্তু চায়ের সাথে কিছু না থাকলে ভালো লাগে না। তো সেদিন বিস্কুট নিয়ে গেছিলো। আর এই যে এদিকে বিক্রম দা একদম এসেই কাজ শুরু করে দিয়েছে। আর এটা হচ্ছে পীযূষ, এও একজন, সেও কাজ শুরু করে দিয়েছে। এদিকে হচ্ছে পুনম, সেও কাজ শুরু করে দিয়েছে। তো এখানে সবাই সবার মতো কাজ করছে। দেখো আমাদের অফিসটা দেখে নাও কত সুন্দর অফিস। বঙ্গাইগাঁওর ভিতরে আমাদের অফিসটা একদম টপ নাম্বার ওয়ানে আছে, কারণ বড়োর দিক দিয়ে, বাকি দিকটা আমি বলছি না, কোনো অফিসে এত বড় মানে নেই আমাদের অফিসের মতো। একদম দেখলে মনে হবে কর্পোরেট কতগুলো অফিস থাকে না মুম্বাই, দিল্লি, মুম্বাই, সেরকম ফিল হবে তোমার। তো তোমরা অবশ্যই আমাদের অফিসে এসে একবার ভিজিট করো। জানি সম্ভব হবে না, যারা বঙ্গাইগাঁও আছো ওরা আসতে পারো। বঙ্গাইগাঁও থেকে যারা আমার ব্লগ দেখো ওরা অবশ্যই আমাকে চিনোই হয়তো। তো এটা হচ্ছে সুরজিৎ, তো ও লাঞ্চ করা শুরু করে দিয়েছে। আর এখানে মঞ্জুও লাঞ্চ নিয়ে রেডি। তো চলো লাঞ্চটা আমরা করে নিই। তারপর লাঞ্চ করার পর এই যে আমরা হচ্ছে অফিস থেকে বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে আমার কাজ তাড়াতাড়ি শেষ হয়ে গেছিলো, আমার বলতে সবারই কাজ শেষ হয়ে গেছিলো, আমার, মঞ্জুর আর সঙ্গীতার। তারপরে এই যে আমরা ট্রেনে উঠে পড়ি। এখন ট্রেনে করে আমরা হচ্ছে বাড়ি ফিরছি। যাওয়ার সময় একদম টিপটপ হয়ে যায়, আসার সময় একদম নকরানের মতো আসি, তাই না? একদম আমার মুখের দিকে দেখা যাচ্ছে না। আসার পর হচ্ছে একটু রেস্ট নিই, তারপর দেখি রুমের অবস্থা নাই, একদম অগাছলো হয়ে আছে। ও একদম রুমটাকে অগাছলো করে রাখে। তারপরে যে রুম টুম ক্লিন করে এদিকে রান্নাঘরে এসে যায়। এদিকে আমার ভাগ্নি আসছিল, ওর জন্য চা হচ্ছে ম্যাগি করে নিয়ে আসি। তো এই যে মার রুমে বসেছিলাম হচ্ছে, তো আমি সতী, ওর নাম সতী, আর হচ্ছে সতীর মা। সতীর মা সম্পর্কে আমার মেজদি হয়। তো ওদেরকে চাটা দেওয়ার পর ওরা চা খাবার খেয়ে ওরা চলে যায়। তারপর আমি রান্নাঘরে আবার হচ্ছে সুশান্তর জন্য খাবার রেডি করছি, যেটা ডিনারে ও রুটি খাবে। আমি আর ও সেমই খাবার খাই, কিন্তু ও রুটি চা দিয়ে ভিজিয়ে খায়, সাথে একটু মুড়িও নেয়, কিন্তু আমি ভিজিয়ে খেতে পারি না। আমি হচ্ছে ডাল দিয়ে রুটি খাচ্ছিলাম। ডিনার করার পর ফ্রেশ হয়ে রুমে চলে আসি।
তোমরা দেখতেই পেয়েছো আমি কি কি করেছি। আর তারপর ঘরটা ক্লিন করে এখন রুমে আসলাম, এখন আমরা শোবো। তো ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো আজকের জন্য চলো টাটা।